আপনারা যে স্ক্রিনের উপরে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, আর এখানে দেখেন cc যে লেখা রয়েছে এগুলো কিন্তু হলুদ রয়েছে। আর এগুলোর জন্য কি কি সমস্যায় পড়তে পারেন, এগুলোর জন্য কি কি সমস্যা হতে পারে আপনার পেজে অথবা প্রোফাইলে সবকিছু আজকে আলোচনা করবো। আর এগুলো আপনি পার্মানেন্ট ভাবে কিভাবে রিমুভ করবেন সবকিছু দেখাবো, কোথা থেকে চেক করবেন। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই আপনি দেখবেন, নিজে দেখে সমাধান করবেন এবং কি অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা শেয়ার করে। তো এটা হচ্ছে আমার muskan media page. আপনারা দেখেন ওই যে উপরে লোগো দেখলেই আপনি বুঝতে পারবেন, বাম দিকে উপরে কর্নারে দেখেন আমার লোগোটা রয়েছে, এই লোগোটা দেখে আপনারা খেয়াল করবেন। আর এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সবকিছু হলুদ রয়েছে, আর এটা আমার হচ্ছে অটো জেনারেট ক্যাপশন অন থাকার কারণে এই যে এই সমস্যাটা হয়। এখন এটা আপনি কিভাবে সমাধান করবেন, সমাধান করার জন্য আপনাকে অবশ্যই ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি হচ্ছে আপনার ফেসবুকটা অবশ্যই লগ ইন করে নেবেন। যদি লগ ইন না করে নেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এবার এখানে লিখে দিবেন ওয়েব, এই যে W W dot web Facebook dot com লিখে যখন সার্চ করে দিবেন, আর যখন আপনার ফেসবুক আইডিটা এখানে লগ ইন থাকবে তখনই কিন্তু আপনি এরকম অপশনে আসতে পারবেন। তো এরপরে হচ্ছে এখান থেকে আপনি এই যে ডেস্কটপ যে সাইটটা রয়েছে সেটাকে অন করে নেবেন অবশ্যই, যেহেতু আমরা মোবাইলে কাজ করতেছি এটা অবশ্যই অন করে নিতে হবে। এবার এখানে এই যে দেখেন ওয়েব ডট ডট কম এই যে অপশনটা এসেছে, এইখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আপনি একটু জুম করে আপনি ওই যে কর্নারে দেখতে পাবেন আপনার লোগো রয়েছে, লোগোর উপর ট্যাপ করে দিবেন। আর এখান থেকে আপনার আইডি গুলো দেখাবে। এখানে সি অল প্রোফাইল, এখানে যদি ট্যাপ করে দেন এখানে সমস্ত আইডি দেখাবে। এখন আপনার যেই আইডিতে সমস্যাটা রয়েছে সেই আইডিটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, এবার এখানে একটু লোডিং হবে, আপনি একটু খেয়াল করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন বিষয়টা। এরপরে দেখেন এখানে কিন্তু ছোট ছোট হয়ে আসে, তাই জন্য আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। জুম করার পরে এখানে আবার এই লোগোর উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যে সেটিংস এন্ড প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে সেটিংস অপশন পেয়ে যাবেন, এই সেটিংস অপশনের উপর আপনি একটা ট্যাপ করে দিবেন। এবার কিন্তু একদম বাম দিকে আসবেন, আর বাম দিকে আসলে আপনি দেখতে পারবেন যে মিডিয়া বলে একটা অপশন রয়েছে। এই যে মিডিয়া বলে একটা অপশন রয়েছে, আপনারা একটু খুঁজে খুঁজে দেখবেন, যেহেতু লেখাগুলো অনেক ছোট ছোট তাই জন্য আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। বাট আপনি যদি কম্পিউটার থেকে এই একই কাজ করেন তাহলে খুব সহজেই আপনি সবগুলো পেয়ে যাবেন, তখন আর জুম করতে হবে না। ওকে, এবার দেখেন একটু ডান দিকে আসবেন। ডান দিকে আসলে আপনি এখানে দেখবেন এই যে অটো জেনারেট ক্যাপশন আর অটো জেনারেট সাবটাইটেল বলে একটা অপশন এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন আমি আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে অপশনটা রয়েছে এই অপশনটা মূলত আপনার কাজটা করতে হবে। এবার এখান থেকে দেখেন আপনি যদি একটু জুম আউট করেন তাহলে দেখবেন এইদিকে এডিট বলে একটা অপশন রয়েছে, এই এডিটের উপরে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি একটু বাম দিকে দেখবেন যেখানে দুইটা টিক মার্ক দেওয়া রয়েছে, এই টিক মার্ক গুলো আপনি এখান থেকে জাস্ট উঠিয়ে দিবেন। ওকে, এই যে টিক মার্ক গুলো যখন আপনি এখান থেকে উঠিয়ে দিবেন তারপরে হচ্ছে এখান থেকে সেভ দিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে এই যে টিক মার্ক দুটো উঠিয়ে দিব। এখানে auto generate caption, auto generate subtitle এই দুইটারই হচ্ছে টিক মার্ক দুটো উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে এই যে সেভ অপশন রয়েছে ডান দিকে দেখবেন, এখান থেকে আপনি সেভ করে দিবেন। তো আপনার কাজ হচ্ছে শেষ। এখানে জাস্ট আপনি এই এখানে এসে এখানে আপনি এই auto generate caption, auto generate subtitle এগুলো হচ্ছে এভাবে টিক মার্ক উঠিয়ে দিয়ে আপনি সেভ করে দিবেন। তো এভাবে যদি আপনার একাধিক আইডি থাকে, মানে দুইটা তিনটা আইডি থাকে, তখন হচ্ছে আপনি এখান থেকে এই যে যে আইডিতে সমস্যা, মানে যে আইডিতে আপনার যে cc হলুদ রয়েছে সেটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে করে আপনি হচ্ছে এখান থেকে এই অটো জেনারেট ক্যাপশন এবং অটো জেনারেট সাবটাইটেল যে অপশনটা রয়েছে এখান থেকে আপনি টিক মার্ক দুটো উঠিয়ে বা জাস্ট আপনি এখান থেকে সেভ করে দিবেন। যখনই আপনি সেভ করে দিবেন তখন কিন্তু অটোমেটিকলি আপনার যে আপনি যে ভিডিও আপলোড করেছেন সেখানে যে Cc হলুদ ছিল, আমি কিন্তু আরেকটাও করেছি, আরেকটা আইডিও আপনাদের করে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে এখানে আসছি আমি, এই যে দেখেন আমার কিন্তু সেই muskan media আইডি রয়েছে, এখানে শুধু একটা রিফ্রেশ করে দিব। এই যে রিফ্রেশ করে দেওয়ার পরে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, দেখেন রিফ্রেশ করে দেওয়ার সাথে সাথে এখানে যে Cc যে হলুদ ছিল সেই হলুদগুলো কিন্তু আর থাকবে না। দেখছেন এখান থেকে কিন্তু আর একটাও Cc হলুদ নাই, সবগুলো কিন্তু ঠিক হয়ে গেছে। তো এভাবেই হচ্ছে আপনি এই অটো জেনারেট ক্যাপশন, অটো generate subtitle এটা অফ করে রাখবেন। অফ করে রাখলে এই সমস্যাগুলো আপনার ভিডিওতে আর হবে না। ওকে।